বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই যে সকালবেলা সুন্দর একটা পরিবেশ, তো আমি হচ্ছে সমস্ত কাজ সেরে এখন হচ্ছে সয়াবড়ি রান্না করব। তো সয়াবড়িটা আমি চিকেন দিয়ে রান্না করতেছি, তো কীভাবে করব ওটাই দেখবেন, তো দেখতে থাকুন। আর দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন ভিডিওটা। তো এখানে আমি হচ্ছে সয়াবড়ি নিয়ে নিয়েছি, আর হচ্ছে চুলায় পানি গরম করে নিয়েছি কড়াইতে। পানিটা দিয়ে সুন্দর করে ভিজিয়ে রেখে এভাবে চিপে চিপে একবার সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ভিউয়ার্স, সয়াবড়িটা অনেকে অনেক প্রসেসে রান্না করে, তো আমি এই প্রসেসে রান্না করলাম। আর ইউটিউবে এ ধরনের রেসিপি এই প্রথমবার শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো বড়িগুলো আমি ভালো করে চিপে উঠিয়ে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ, একটু আদা আর রসুন পেঁয়াজ সব কিছু হচ্ছে এখন আমি পাটায় বেটে নেব। তো এই যে পাটাটা নিয়েছি, পাটায় আমি এখন হচ্ছে মরিচগুলো দিয়ে সুন্দর করে ভালো করে বেটে নেব। তো আমি সবসময় বাটা মশলা দিয়েই রান্নাটা করি। তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন অবশ্যই বুঝতে পারবেন যে আমি সবসময় বাটা মশলাটাই ব্যবহার করি। নিজে হাতে বেটে আমার মিক্সার আছে, তবু আমার মনে হয় পাটায় এই যে বাটার যে স্বাদটা, ওর স্বাদটা আমি ওই ব্লেন্ডারে করলে ওটা পাই না, আর আমার অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমি মরিচটা বেটে এখন রসুন পেঁয়াজ সব কিছু একসঙ্গে সুন্দর করে বেটে নেব। তো সকল ভাইয়া ও আপুরা যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার এখানে মরিচ আর রসুন বাটা হয়ে গেছে মশলাটা। আর এখানে আমি একটু গরম মশলা আর হচ্ছে একটু জিরা বাটা, এগুলো হচ্ছে ভালো করে মিহি করে বেটে নেব। তো আপনারাও চেষ্টা করবেন একটু পাটাই বেটে রান্না করার জন্য, তো দেখবেন অনেক খেতে ভালো লাগে। আর আসলে সব কিছুর একটা আলাদা স্বাদ থাকে। তো যাই হোক, আমার মশলাটা বাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা ভালো করে গুছিয়ে আমি হচ্ছে মশলাটা পাটা থেকে উঠিয়ে নেব। তো এখানে আমার চিকেনটাও হচ্ছে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আমি একটু চিকেন বাঁচিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়েই আমি রান্নাটা করতেছি। তো এখানে কড়াইতে আমি হচ্ছে এখন একটু পরিমাণ মতো তেল দেব, অল্প একটু পরিমাণে। তো এই তেলটা দিয়ে আমি কী করবো, প্রথমে আমি হচ্ছে সয়াবড়িটা একটু হালকা করে ভেজে নেব। তো ভিউয়ার্স, সয়াবড়ি যদি সব মানে রান্না করার একটু তেল দিয়ে ভেজে নেন তাহলে অন্যরকম একটা স্বাদ হয়, আর একটু হালকা ভাজা ভাজা একটা ফ্লেভার আসে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো বন্ধুরা, এই যে আমি এটা একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো এই ভিডিওটি যারা দেখছেন এবং এ পর্যন্ত আমাকে আসতে সাহায্য করেছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর ভালোবাসা রইল সবার জন্য। আর যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আমি তাদের ভিডিও দেখব। আর অনেকেই হচ্ছে অল্প ভিডিও দেখে কমেন্ট করে বেরিয়ে যান, এটা করবেন না। তো এখানে হচ্ছে আমি কড়াইতে একটু তেল দিয়ে হচ্ছে ওই মরিচ বাটা, রসুন, মানে সব মশলাগুলো যে বেটে নিয়েছিলাম ওটা এখন দিয়ে দিলাম। আর এটা দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা আমি হালকা ভেজে নেব। তো এই যে দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এইটা কিন্তু গুঁড়া মশলাই অবশ্যই পাওয়া যাবে না। তো আসলে রান্না করলেই বুঝবেন। তো যাই হোক, মশলাটা আমি ভেজে নিয়েছি। এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো আমি এখন হচ্ছে দিয়ে দেবো। তো গুঁড়ো মশলাগুলো যেগুলো দিতে হয়। তো এখানে হচ্ছে আমি এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো ধনিয়া গুঁড়াটা দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। আর আমি সবসময় আমার রান্নাতে একেবারে সহজ মশলা ব্যবহার করি, মানে সবসময় যেগুলো হাতের কাছে থাকে। তো এখানে আমি আগে হলুদ লবণ দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি হচ্ছে মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে কষিয়ে এখানে একটু চিকেনটা দিয়ে দিলাম। প্রথমে চিকেনটার সাথে ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেব। আর হচ্ছে সুন্দর করে একটু ভেজে নিয়েছি চিকেনটা। আর এখন হচ্ছে দিয়ে দিলাম সয়াবড়িগুলো। তো সয়াবড়িগুলো দিয়ে আমি চিকেন আর সয়াবড়ি একটু সুন্দর করে মিক্স করে নেব নেড়ে চেড়ে। তো এই যে দেখুন অসাধারণ লাগছে দেখতে, তো খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো যাই হোক, যারা ভিডিওটি দেখা শুরু করছেন তাদেরকে মানে আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনারা একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, মানে কেন জানি না, তবে বিশ্বাস করেন সবার ভিডিওতে আমি লাইক দিয়ে দেখি। আর হচ্ছে ওই যে গরম মশলা যেটা বেটে নিয়েছিলাম, তো ওই মশলা থেকে আমি অর্ধেকটা মশলা দিলাম, আর একটু পরে ব্যবহার করব। তো এই যে এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, তা এটার মধ্যে সামান্য একটু পরিমাণে পানি দিলাম, মানে একটু কষানোর জন্য। তো এখানে চিকেনটা আর সয়াবড়িটা কষাইতে এতটা লাগবে না, তো ঢাকনা দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিলাম। আধা হচ্ছে আমি আরও একটু নেড়ে চেড়ে নিব। তো দেখুন কষানোর পরে কালারটাও অসাধারণ লাগছে। তো যাই হোক, এই যে আমি আর একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে অল্প পরিমাণে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তা এখানে আমি কী করতেছি, একটু রসুনের কোয়া দিয়ে দিচ্ছি আস্ত, আর এখানে তেজপাতাটা আমি দিচ্ছিলাম না, ওটাই দিয়ে দিলাম। তো যাই হোক, সব রান্না একটু রসুনের কোয়া বা আস্ত রসুন আমি ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। তো এই যে আমার হচ্ছে মশলাটা, সরি রসুনটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো যে রান্নাটাই হোক একটু বেশি করে কষাইলে অসাধারণ স্বাদ হয়। তো এই যে আমি হচ্ছে এখন হচ্ছে অল্প একটু পরিমাণে পানি দিয়ে, এই দেখুন কালারটা অসাধারণ লাগতেছিল। তো এই যে একটু আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো আমি এখন হচ্ছে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণে পানি দিচ্ছি, কারণ আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছিলো। তো এই যে আমি ঝোলের পানিটা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই যে সুন্দর করে বলক উঠে গেছে। তো ভিউয়ার্স, যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আবারও রিকোয়েস্ট করব, বারবার যে রিকোয়েস্টটা করি, দয়া করে ভিডিওটি লাইক দিয়ে দেখবেন আর পারলে শেয়ার করবেন। আর ভালো লাগলে অবশ্যই বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি হচ্ছে যে গরম মশলা বাটারটা অর্ধেকটা দিয়েছিলাম, অর্ধেকটা রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে আমি হচ্ছে এখন নেড়ে চেড়ে নিলাম। তো এখানে আরেকটু হচ্ছে আমি ভাজা মশলা দিয়ে দিলাম। তো আমি সব রান্নায় হচ্ছে ভাজা মশলা দেওয়ার চেষ্টা করি, জিরার গুঁড়া। আর এইখানে এখন দিলাম যেটা, এটা হচ্ছে গরম মশলা গুঁড়া। তো এগুলা হচ্ছে আমার দিয়ে হয়ে গেছে। একবার লাস্ট মোমেন্টে আমি হচ্ছে ওটা দিই। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে সুন্দর করে পরিবেশন করে নেব। তো এই যে আমারটা তরকারিটা একবার পারফেক্টলি হয়ে গেছে, ঝোলটাও গাঢ় হয়ে গেছে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতে অসাধারণ হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ।